একদিন তারপরে সরস্বতী বন্দনায় মাতবে গোটা বাংলার মানুষ কারণ বাংলার ছেলে মেয়েদের কাছে সরস্বতী পুজোর আনন্দটা কিছুটা অন্যরকম পুজোর আগে এখন চরম ব্যস্ততা ছবি লক্ষ্য করা যাচ্ছে মাটির প্রতিমা তৈরির কারখানাগুলিতে মৃৎশিল্পীরা এখন নাওয়া খাওয়া ছেড়ে ব্যস্ত সরস্বতী পুজোর প্রতিমা তৈরির কাজে স্কুল কলেজ পাড়ার মোর ক্লাব সব জায়গাতেই হয় এই সরস্বতী পুজো আর তাই অর্ডারও আসছে অনেক বেশি এখন সরস্বতী প্রতিমা বানিয়ে দু পয়সার লাভের মুখ দেখতে চান মৃৎশিল্পীরা পাল্লা দিয়ে জোর কদমে প্রতিমা তৈরির কাজ চলছে চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে মৃৎশিল্পীরা জানিয়েছেন এবার যেমন পুজোর সংখ্যা বেড়েছে তেমনি বেড়েছে ভালো প্রতিমা চাহিদা ব্যস্ত তো আছি মোটামুটি এখন আগে তো ব্যস্ত ছিল নি করোনার সময় থেকে গন্ডগোল হয়েই যাচ্ছিল বছর একটু তাহলে অর্ডার ফর্ডার আছে কিছু কিছু মানে মাল বেরোবে এরকম একটা মানে চিন্তা আছে আর কি বাড়ছে হ্যাঁ কতটা লাভের মুখ দেখছেন এখন একটু লাভের মুখ দেখা যাচ্ছে আগে তো দেখা যাচ্ছিল না এরা তো লস হয়ে যাচ্ছিলো মানে করোনা কালের পরে হুম এখানে কেজি যাচ্ছে তাহলে আর তো কিছুদিন বাকি কিছু দিনের মধ্যেই তো ওই জন্য একটু তাড়াহুড়া করেই কাজ করতে হচ্ছে নাম নাম ধনঞ্জয় রামায় আর তো মাত্র কয়েকটা দিন কেমন ব্যস্ততা আপনাদের ব্যস্ত বিরাট চাপ আছে হুম চাপ বিরাট চলছে ঠাকুর বত্রিশ পিস অর্ডার দেওয়া হয়েছে অর্ডারটাই অল্প দিনের মধ্যেই এসেছে আগে থেকে কাজ হচ্ছে জানছি এগুলো যাবে যেখানে যাই তা বাদেও আরও অর্ডার হলো হাজার থেকে ন হাজার পর্যন্ত এবছর বাজেটের মধ্যে ঠাকুর হয়েছে এসব ঠাকুর আছে এখানে কাজ তো চলছে এখনো কাজ চলছে আবহাওয়া ঠিক আছে মোটামুটি সারা হয়ে যাবে এবার কয়েকটা চারটে দিন টাইম আছে তার হয়ে যাবে এই কী কী কাজ এখনো বাকি আছে চার পাঁচটা দুমাটির কাজ বাকি আছে বাকি যেগুলা ফিটিং আছে সেগুলো রঙও চলবে তিন চারজন তো আছি আমি হচ্ছি এখন হেড তারপর তিনজন দুজন লেবার আছে একটা মিস্ত্রি আছে সেগুলো সব লি আশা করি কাজ উদ্ধার হয়ে যাবে এখন তো নাকা ছেড়েই হ্যাঁ সে তো হচ্ছেই রাত এগারোটা পর্যন্ত কাজ হচ্ছে আর খাওয়া দাওয়া তো এখন ঠিক নাই সব সমস্ত তো ভালোই চাপে আছে অর্ডার নেওয়া হয়েছে মানে লোককে তো ছাড়তে হবে টাইমে নাম মাধব রানা বাড়ি राम भड़िया